মাংসের বাজারত আঁকড়াই, অধমের মতো গলা খাকড়াই। সঞ্চয়ে হানা দিল উইঘুন, বাড়ি ভাড়া বেড়ে গেছে দুই গুণ। গোয়ালাকে দুধ দিতে মানা করি, স্যালারি তো বাড়ছে না কানা করি। বিশ কেজি চাল বিকে বিস্ময়ে, নয়ন কপালে উঠে বিস্ময়ে। বাড়িওয়ালা আজ আবার ডাকিয়াছে, দু মাসের ভাড়া নাকি বাকি আছে। আবদার ছিল কিছু কাল তার, এক জোড়া নুপুর আর আলতার। অভিযোগ একেবারে হালকা না, অভিমানে ফুলে আছে গালখানা। প্রিয়তমা আছো তুমি জানি রেগে, আমার যে টাকা নেই মানি ব্যাগে। কেউ কোথা ভালো নেই, সকলেরই এক হাল, এই হলো চিত্র। কেউ কোথা ভালো নেই, শত্রু কি মিত্র। সরকার ভালো নেই, বিরোধীরা খাম চায়, বিরোধীরা ভালো নেই, সরকারি কাম চায়। গেরস্ত ভালো নেই, চুরি করে কাহারা, চোরেরাও ভালো নেই, এত কেন পাহারা। নাগরিক ভালো নেই, পুলিশেরা ঠ্যাঙ্গায়, পুলিশেরা ভালো নেই, নাগরিক ব্যঙ্গায়। কেরানিরা ভালো নেই, বস খালি ঝাঁকি দেয়, বসেরাও ভালো নেই, কেরানিরা ফাঁকি দেয়। স্বামীরা যে ভালো নেই, যতদিক মন দেহ, বধূরাও ভালো নেই, সারাদিন সন্দেহ। পাঠকেরা ভালো নেই, কবি জোড়া তালি দেয়, কবিরাও ভালো নেই, পাঠকেরা গালি দেয়। লেখকেরা ভালো নেই, খুব বাজে প্রকাশনা, প্রকাশক ভালো নেই, লেখকের বকাশনা। শিল্পীরা ভালো নেই, শ্রোতাদের তালি নাই, শ্রোতারাও ভালো নেই, কোনো সুর তালি নাই। শিক্ষক ভালো নেই, ছাত্ররা মানে না, ছাত্ররা ভালো নেই, স্যার কিছু জানে না। আমলারা ভালো নেই, সেই হাব ভাব নেই, বণিকেরা ভালো নেই, তিন গুণ লাভ নেই। কৃষকেরা ভালো নেই, খরার বন্যায়, জনগণ ভালো নেই, শুধু দেখে অন্যায়। দেশবাসী ভালো নেই, যেতে চাই বিদেশে, প্রবাসীরা ভালো নেই, এলাম যে কি দেশে। খাই খাই আমরা সবাই খেতে খুব পছন্দ করি। সবচেয়ে মজার বিষয় হলো, একবার একজন ভদ্রমহিলা এসে বলল যে আমরা মা মেয়ে মিলে আজকে বাঁশ খেয়েছি। আমরা তো সবাই হেসে উঠলাম। তখন উনি খুব গম্ভীর হয়ে বললেন যে না না, এটা হাসির কোনো বিষয় নয়, বাঁশ খেয়েছি, বাঁশ মানে কচি বাঁশ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছি। শুনুন, সব সময় কিন্তু বাঁশ খাওয়া খারাপ না, দেখতে হবে যে আপনি আসলে কোন দিক দিয়ে খেলেন।
তা আমরা প্রতিদিন এমন কিছু খাবার খাই যেগুলি দাঁত দিয়ে চিবিয়ে, কিন্তু আমরা কিছু খাবার খাই চিবুতে হয় না। শুনুন তাহলে। বিড়ি খাই, ছল খাই, হুক্কার নল খাই, বউয়ের ঝাড়ি খাই, মাথাতেও বাড়ি খাই, চাটি খাই, টোকা খাই, ঠকদের ধোকা খাই, চর খাই, ঠাস খাই, ছাছা ছিলা বাঁশ খাই, অফিসের ঘুষ খাই, হুশ হতে ঢুস খাই, গাঙ্গের চর খাই, ভেজকির ডর খাই, চতুরের ফাঁকি খাই, দোকানের বাকি খাই, জোড়া পায়ে লাথি খাই, শত্রুর জাতি খাই, লজ্জার মাথা খাই, বেকারের ভাতা খাই, কুস্তিতে জাতা খাই, মেজাজের তাতা খাই, ট্যাপ খাই, টোল খাই, ফুটবলে গোল খাই, চান্দির আলো খাই, ভাগে পাওয়া মালো খাই, শত্রুর জান খাই, রগে রগে টান খাই, হাসি খাই, খুশি খাই, নাকে মুখে ঘুষি খাই, ক্যাডারের ঠেলা খাই, প্রহরার বেলা খাই, কাব্যের রস খাই, কারবারে লস খাই, মনে বড় দাগা খাই, সরকারি জাগা খাই, গোড়া খাই, আগা খাই, টেন্ডারে ভাগা খাই, দোলনাতে দোল খাই, তবলার বোল খাই, ফুটেজের রোল খাই, ইজারার টোল খাই, বিনা দোষে গালি খাই, ধুলা খাই, বালি খাই, বোমা খাই, গুলি খাই, জ্ঞানীদের বুলি খাই, পুলিশের কেস খাই, বিষাদের রেশ খাই, হাতে পায়ে চোট খাই, চামে জাল ভোট খাই, বাপ মার বকা খাই, পদে পদে ঠকা খাই, খোলা মাঠে হাওয়া খাই, পেয়াদার ধাওয়া খাই, হাতে নাতে ধরা খাই, মেজাজের কড়া খাই, লাঠি দিয়ে গুতা খাই, নানা ছল ছুতা খাই, ব্যাংকের সুদ খাই, পানি দেওয়া দুধ খাই, তামাকের ধোঁয়া খাই, স্বজনের ছোঁয়া খাই, শাস্তির জুতা খাই, প্যাচেলাল সুতা খাই, তড়িতের শখ খাই, লিপে লিপে লক খাই, বিজনেসে মার খাই, মেজাজের ধার খাই, ডলা খাই, ছেঁচা খাই, পদে পদে বেচা খাই, টিচারের বেত খাই, বেড়া হয়ে ক্ষেত খাই, কত ছাই পাশ খাই, প্রেম করে ক্রাশ খাই, ক্যারামের ঘুটি খাই, অফিসের ছুটি খাই, মন্ত্রীর কৃপা খাই, মাইনকার চিপা খাই। একবার ভাবো দেখি আলোটাকে নিভিয়ে, প্রতিদিন কি কি খাও দাঁত দিয়ে চিবিয়ে। অনেক ধন্যবাদ আপনাদেরকে।